Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় শসা ও মুলার উপকারিতা জানলে অবাক হবেন। আসুন জেনে নেই। শসা ও মুলা এই দুই ধরনের সবজির আছে খাদ্য গুণাগুণ। দুটো সবজি সালাদে ব্যবহার করা হয়। পুষ্টিগুণের দিক থেকেও শসা ও মুলার অনেক উপকারিতা রয়েছে। এ বিষয়ে পরামর্শ দিয়েছেন পুষ্টিবিদ আখতারুন্নাহার আলো। শসা, একটি শসায় পানির পরিমাণ প্রায় পঁচানব্বই শতাংশ। প্রতি একশো গ্রাম শসায় বিশ ক্যালোরি থাকে। শসার খোসারও অনেক খাদ্যগুণ আছে। ত্বকের জন্য শসা অনেক ভালো। ডায়াবেটিস থাকলে শসার রস কার্যকর। শসা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে vitamin C, beta carotene, potassium, magnesium পাওয়া যায়। মুলা, বাজারে সাধারণত দুই ধরনের মুলা পাওয়া যায়, সাদা ও লাল মুলা। লাল মূলায় ক্যারোটিন ও অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি। মূলায় এ থেকে শুরু করে প্রায় সব ধরনের ভিটামিন আছে। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য অনেক কার্যকর। রক্ত পরিষ্কারক হিসেবে কাজ করে এবং হজম শক্তি বৃদ্ধি করে। মুলা খেলে অনেক সময় গ্যাস হয়, সে কারণে গর্ভবতী মায়েদের মুলা এড়িয়ে চলা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।